Hello everyone, welcome back to my channel. আজকের একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সবাই মিলে যাচ্ছি চিড়িয়াখানা, মানে zoology তে। দেখো আজকে আমি রেডি এখনও হয়নি, সবে স্নান টান করে এসেছি। চলো রেডি হয়ে দেখা হচ্ছে। রেডি হয়ে অলমোস্ট বেরিয়ে পড়েছি। একটা চোখে পরে নিয়েছি সানগ্লাস, আমার ছেলেকেও সানগ্লাস পরিয়ে দিয়েছি। দিদি, মা, কথা মানে ভাগ্নি, আমার মা আর বোন যাচ্ছিলাম, আর জামাইবাবু যাচ্ছিলো। তো পৌঁছে গেছি আলিপুরে। আলিপুর মানে আমাদের যে Kolkata র Alipur zoology আছে সেখানে গেছিলাম। আর কোথাও কোথাও হচ্ছে চিড়িয়াখানা আছে কিনা আমার ঠিক জানা নেই, Kolkata র মধ্যে এটাই সবথেকে বড় মনে হয়। তো তারপর দিদি টিকিট কাউন্টারে টিকিট কাটছিল, পার হেড পড়েছিল ফিফটি রুপিস, আর বাচ্চাদের জন্য পড়েছিল টোয়েন্টি ফাইভ রুপিস। যাই হোক, তারপর ভেতরে ঢুকে গেছিলাম। দেখতেই পাচ্ছ কত মেলার মতন লোক। অলরেডি একটা মিনি ব্লগ দেয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তারপরে দেখো এখানে ঢুকে গেছি। ফার্স্টে দেখেছি পাখির যে সব কালেকশানগুলো ছিল, যেগুলো পাখির খাঁচার মধ্যে ছিল সেগুলো দেখেছি। অনেক বিদেশি পাখি ছিল, কাকাতুয়া ছিল। তো যেহেতু নেট দেওয়া ছিল বড় বড়, তো আমি খুব একটা ভালো ফুটেজ নিতে পারিনি, কারণ জালটাই বেশি বোঝা যাচ্ছিলো। পাখি যেহেতু এক দুটো ছিল, খুব একটা ভালো বোঝা যাচ্ছিলো না। তো এগুলো সব বিদেশি পাখি, নাম আমি খুব একটা জানি না। আর এগুলো তো বক, সেগুলো সবাই জানো। আর কি আশপাশে যেসব বক ঘোরাফেরা করে সেটাই হচ্ছে এখানে খাঁচার মধ্যে ভালো করে বন্দি করে রেখে দিয়েছিলো, যাতে না উড়ে যেতে পারে। তো এখানে অনেক অন্য অন্য টাইপের বক ছিল। তো তারপর দেখো এখানে হচ্ছে বাঘ মামা শুয়ে আছে, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে কিন্তু একটাই ছিল, তো পুরো ঘুমিয়ে পড়েছিল মনে হয়। তারপরে এই পাখিটার নাম জানি না, আমি তো ফার্স্টে দেখলাম, ফার্স্টে দেখে ভেবেছিলাম মুরগি, মানে এখানে যে চারিদিকে মুরগি ঘুরে বেড়ায়, আমি তো সেটাই ভেবেছিলাম। তারপর লক্ষ্য করলাম যে না, এটা মুরগি না। তো তারপরে এই বিষটা ক্রস করে আমরা দেখতে পেয়েছিলাম জিরাফ। যে দেখো এখানে জিরাফগুলো হচ্ছে ঘাস খাচ্ছিল না কি খাচ্ছিল জানি না, ঠিক জিরাফ কী খায় সেটাও আমি জানি না। এরা দেখো এরকমভাবে গাল নাড়ছিল। কত বড় জিরাফগুলো, অনেকগুলো ছিল, পাঁচ ছটার মতন। তো আমরা এই সাইডে দুটো দেখতে পেয়েছিলাম, আর ওই সাইডে ছিল তিন চারটের মতো। তারপরে এই গুহার ভিতর ঢুকে গেছিলাম, এখানে ছিল পেঁচা, আরও কটা পাখি ছিল। বেশিরভাগটা পাখিই আছে। এটা হচ্ছে কুমির, অনেকটা বড়, অনেকটা লম্বা চওড়া কুমিরটা। তারপর দেখো এটা হচ্ছে গন্ডার। গন্ডার একটাই ছিল। চিড়িয়াখানাতে বেশি এখন পশু পাখি রাখা হয় না, কারণ আমি যেটা গিয়ে দেখলাম, কিন্তু ছোটোবেলায় যখন গিয়েছিলাম তখন কিন্তু অনেকগুলোই পশু পাখি ছিল। হরিণটা এখানে বেশি ছিল, আর রয়্যাল বেঙ্গল টাইগারও অনেকগুলো ছিল, সিংহ দুটো ছিল। সব ভিডিওটা দেখতেই পাবে। এর মধ্যে একটা কথা বলে রাখি, এইসব দেখার মধ্যে আমি ওখানে গিয়ে ছেলেকে নিয়ে পড়ে গেছিলাম।
পুরো সামনে হুমড়ি খেয়ে পড়ে গেছিলাম। ম্যানহলের মধ্যে একটা গর্তর ভেতর পা ঢুকে গেছিলো আমার, তারপরে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছিলো আমার, পুরো হাত ফাত কেটে গেছে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর আগেই বললাম একটা মিনি ব্লগ অলরেডি দিয়ে দিয়েছি। আর এই যে বাঘটা দেখতে পাচ্ছ, এ কিন্তু ঘোরাফেরা করছিল, এখন বিশ্রাম নিচ্ছে। এদেরকে ডাক্স দেওয়া হয় না, খাবার দেওয়া হয় না, মানে ডাক্স দেওয়া হয় কি জানি না, এদের খাবারও দেওয়া হয় কি না জানি না, কিন্তু সব কটা বাঘ আরে সব ঘুমিয়ে পড়ছিলো। সব কটা পশু পাখি দেখছিলাম শুধু শুয়ে আছে, আর কোনো সাড়া শব্দ নেই, নড়ছে একটু আধটু করে। দেখো এবার হাতটার অবস্থা দেখতে পাচ্ছ, ছেলেকে নিয়ে পড়ে গেছিলাম, ছেলের কিচ্ছু হয়নি, ছেলে যেহেতু আমার এই ক্যারি ব্যাগে ছিল তার জন্য কিছু হয়নি, পুরো ঘুমিয়েছিল। কিন্তু আমার খুব চলে গেছে, হাতে প্রচণ্ড চোট পেয়েছি, পায়েও কেটে গেছে। তো এটা হচ্ছে সজারু, এও প্রায় ঘুমিয়েছিল। তারপর দেখো জলহস্তি ছিল, জলহস্তিও একটা একটাই মতন ছিল। এ দেখো এখানে সিংহ, এটা হচ্ছে লেডিস আর এই ঘোরাফেরা করছে, মানে সামনে পেলেই আর কি সবাইকে খেয়ে নেবে এরকম হালুম হালুম করছিল। আচ্ছা সিংহ কীভাবে ডাকে এখানে কিন্তু যে হাউ হাউ করেই ডাকছিল, কিন্তু হালুম হালুম করেই ডাকছিল। তো তারপর দেখো এই নিচে দেখতে পাচ্ছ, নিচে কিন্তু একটা ছেলে সিংহ শুয়েছিল। তো যাদের নাকি কেশ থাকে তা সেটা নাকি ছেলে, আর যাদের নাকি কেশ থাকে না সেটা হচ্ছে মেয়ে সিংহ, এটা আর কি শুনলাম। তো যাই হোক, এই এই দেখো মুখ তুলেছে আবার সিংহটা, মানে এবার আর কি মানুষকে পেলে খেয়ে নেবে, তার জন্য কিন্তু অনেকটা দূরে করে করা, আবার ডবল করে এরকম টাইপের জাল দেয়া আছে। তারপর দেখো অনেকগুলো এখানে ময়ূর ছিল, সাদা ময়ূর, তারপর যে রঙিন ময়ূর আমাদের সবথেকে জাতীয় ময়ূর যে আর কি সেও ছিল। তো সে আর কি কোনো পাখনা ফাকনা মেলেনি, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছিল। তারপর দেখো এই হাতিটার অবস্থা তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না, গায়ের মধ্যে ঘাস গজিয়ে গেছে না ঘাসের মধ্যে শুয়েছিল পাখি, মানে এই হাতিটা, আমি তো সেটাই বুঝতে পারছিলাম না, এতটা ঘাস জন্মে গেছে তোমরা তো বুঝতে পারছো না জালের ভেতর দিয়ে, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবে। চান করে না নাকি সেটাই বুঝতে পারি না। তারপর দেখো এখানে জেব্রা ছিল, তো এখানেও অনেকগুলো জেব্রা ছিল। সবথেকে খারাপ ইনসিডেন্ট এই সারাদিনের মধ্যে ঘটেছে, আমি যে পড়ে গেছিলাম খুব ব্যথা পেয়েছি। আর খাওয়া দাওয়া বলতে ওখানে কিছু খাইনি, বাড়ি থেকে লুচি নিয়ে যাওয়া হয়েছিল আর মা নিয়ে এসেছিলো কচুরি, তো সেইগুলোই খাওয়া দাওয়া হয়েছিল, আলুর দম আর সাদা আলুর তরকারি দিয়ে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বাড়ি চলে এসেছি তখন প্রায় সাড়ে ছটা বাজে।